নিউ ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর তা বন্ধুরা, আমাদের Location হচ্ছে coochbehar রেলগুমটির পরে খোসলানিটির পাশে কিন্তু আমাদের শোরুমটি রয়েছে। তা বন্ধুরা, আমাদের এখানে কিন্তু এগ্রিকালচারে কিন্তু সমস্ত রকমের মেশিনগুলো স্টকে রয়েছে। তা বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ধান কাটার রিপার নিয়ে। তা বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল ভিডিওটি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের কিষান ক্যাপ রিপার। এর সামনে কিন্তু পাঁচটি দাঁত লাগানো রয়েছে, পাংখা লাগানো রয়েছে, ব্লেড লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা, এর যে কিষান ক্যাপের যে পাঁচটি রয়েছে, এটি হচ্ছে আমাদের চার ফুটের পাশ লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। একেবারে কিন্তু আপনারা কিন্তু আর চার ফুট একেবারে আপনারা কিন্তু জমি ধান কাটিয়ে আপনারা কিন্তু নিতে পারবেন। তা বন্ধুরা, এই কিষান ক্যাপ রিপারটি দেখতে পাচ্ছেন প্রিমিয়াম সিস্টেমেতে রয়েছে। তা বন্ধুরা, এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে, দু লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে, ফোর স্ট্রোকের ইঞ্জিন লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন, এটি হচ্ছে আমাদের দুশো বারো সিসির ইঞ্জিন, আঠাশশো আরপিএমের। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এর যে গিয়ারটি লাগানো রয়েছে, ফার্স্ট সেকেন্ড রিভার্স গিয়ার লাগানো রয়েছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাটিং গিয়ার লাগানো রয়েছে, ওয়াব ওয়ান লাগানো রয়েছে, আরপিএম রয়েছে, স্টার্ট বন্ধ করার জন্য একটি সুইচ লাগানো রয়েছে, ওয়াব ওয়ান দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়িটির মধ্যে ক্লাচ সিস্টেম তো রয়েছে। আর বন্ধুরা, এই গাড়িটি কিন্তু অটোমেটিক সিস্টেমে রয়েছে। আপনারা যখন এই ক্লাসটি যখন চাপ দেবেন অটোমেটিক আপনাদের কিন্তু গাড়ি ঘুরে যাবে। দুটি হ্যান্ডেল কিন্তু দুটি লাগানো রয়েছে। এর যে চাকাগুলো লাগানো রয়েছে টিউটে টিউবলেস চাকা লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা, এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় দু থেকে আড়াই বিঘার মাটি কিন্তু আপনারা কিন্তু ধান কাটতে পারবেন। বন্ধুরা, একশো টাকা তেল খরচ করে কিন্তু আপনারা কিন্তু দু থেকে আড়াই বিঘার মাটি কিন্তু আপনারা কিন্তু ধান কাটতে পারছেন। আর বন্ধুরা, এই গাড়িগুলো আপনারা কিন্তু জিরো ডাউন পেমেন্টের মধ্যে আপনারা কিন্তু নিতে পারবেন। মাত্র এখান থেকে আমাদের coochbehar থেকে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরত্ব বজায় রেখে আপনারা কিন্তু এই ফাইন্যান্সের মাধ্যমে কিন্তু এই গাড়িগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটিও একটি হচ্ছে আমাদের কিষান ক্যাব রিপার, দেখতে পাচ্ছেন। তা বন্ধুরা, সেম গাড়ি সেম রয়েছে, কিন্তু এর যে ইঞ্জিনটি লাগানো রয়েছে ওটি হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন প্রিমিয়াম সিস্টেম রয়েছে, এটি হচ্ছে আমাদের বেল সিস্টেমেতে রয়েছে। তা বন্ধুরা, এর যে ইঞ্জিনটি লাগানো রয়েছে উপরে লাগানো রয়েছে, আর এটি হচ্ছে আমাদের বেল সিস্টেমেতে রয়েছে। এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে নিচে লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন দু লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। আর বন্ধুরা, এর যে চাকাগুলো লাগানো হচ্ছে একদম খুবই এবং মজবুত। এর যে বিটগুলো লাগানো হচ্ছে খুবই মোটা বিট লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ক্লাস, এটি হচ্ছে আমাদের ক্লাস, এটি হচ্ছে আমাদের এটি হচ্ছে আমাদের কাটিং গিয়ার, দেখতে পাচ্ছেন কাটিং গিয়ার। আর এখানে কিন্তু আপনারা কিন্তু গিয়ার সিস্টেম তো রয়েছে গাড়িটিতে। এই যে দেখতে পাচ্ছেন এটিতে আপনি ফার্স্ট সেকেন্ড রিভার্স গিয়ার দিতে পারবেন। আর এই গাড়িটির মধ্যেও কিন্তু আপনারা অটোমেটিক কিন্তু আপনারা কিন্তু ঘোরাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সাইড ক্লাচ লাগানো রয়েছে, সাইড ব্রেক দিয়ে আপনারা কিন্তু গাড়িটিকে আপনারা কিন্তু কন্ট্রোল করতে পারবেন। তা বন্ধুরা, এই গাড়িটি দিয়েও আপনারা কিন্তু প্রতি ঘন্টায় দু থেকে আড়াই বিঘার মাটি কিন্তু আপনারা কিন্তু ধান কাটতে পারবেন।
তা বন্ধুরা, ঘন্টায় দু থেকে আড়াই বিঘার মাটি কিন্তু আপনারা কিন্তু ধান কাটতে পারবেন একশো টাকা তেল খরচ করে। তা বন্ধুরা, যদি কেউ এই রিপারগুলো নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনের যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা, আমাদের এখানে কিন্তু ফাইন্যান্স কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি কেউ এই মিনি মিনি রিপারগুলো নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনের যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।